রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর ফেরেসরা বললো আমিন তোর ভবিষ্যৎ অন্ধকার ফেরেসরা বললো আমিন রেগে মেগে আপনি বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না ফেরেস্তারা আবারও বলল আমিন আচ্ছা আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতেও সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন ডাজেন্ট মেক অ্যানি সেন্স কমন সেন্স বলতে কিছু নাই আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদ দোয়া করা গুলো ফেরেস্তার আমিন বলে বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদ হোক আল্লাহ সেটাই কবুল করে নেয় এজন্য খবরদার নেভার কার্স ইউর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা